শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপিনে ত্রি বেগম খালেদা জিয়ার বিএনপি আর বর্তমানের বিএনপি আসমান আর জমিন তফাৎ এর কারণ হচ্ছে বর্তমান বিএনপিতে রাম আর বাম ঢুকে গেছে শাহবাগীরা ঢুকে গেছে বর্তমান বিএনপির স্থায়ী কমিটির নেতারা শাহবাগীদের ভাষায় কথা বলে আওয়ামী লীগের ভাষায় কথা বলে এটা অত্যন্ত দুঃখজনক এই জাতির জন্য কিন্তু আপনি জানেন বিএনপির স্থায়ী কমিটির এক বড় নেতা বলেছিলেন আমরা শরিয়ায়নে বিশ্বাসীরা মস্ত বড় নেতা আমি বলতে চাই আপনি কি সমকামী তাই বিশ্বাসী আপনি সরি আইনে বিশ্বাসী না বিএনপির স্থায়ী কমিটির নেতা আপনি কি সাহবাগিতে বিশ্বাস করেন কিনা এটা জাতির প্রশ্ন আপনার কাছে কি হচ্ছে আজকে সারা বাংলাদেশে বিএনপি তে আমি বুঝতে না বিএনপি চালাচ্ছে কারা আজকে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন কি মসজিদে পালন করতে বলছে স্পষ্ট সারা নেট দুনিয়া ভাইরাল খালেদা জিয়ার ছবি মসজিদের মিম্বরের উপরে লাগিয়ে তারা পনেরোই আগস্ট পালন করছে প্রতিদিন বিএনপির এক লক্ষ করে ভোট কমা শুরু হয়ে গেছে এই যেন বিএনপির ধ্বংসলীলা শুরু হয়ে গেল যারা বাংলাদেশে এর কারণ তারেক রহমান লন্ডন থেকে তিনি যে বার্তা দেন বিএনপির রাম আর বাম মার্কা নেতারা হিতবিপরীত করে আমরা বিএনপির শত্রু না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন ডাইনপন্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন ডাইনপন্থী বর্তমান বিএনপির স্থায়ী কমিটির বেশিরভাগ নেতা বামপন্থী এই বামের বাচ্চারা আওয়ামী লীগকে ধ্বংস করছে এই বামের বাচ্চারা বিএনপিতে ঢুকছে বিএনপিকে ধ্বংস করার জন্য আজকে আমরা দেখি এক এক সময় এক এক ধরনের বামপন্থী নেতা বিএনপি সামনের সারিতে চলে আসতেছে আর তারা ইসলাম এবং কোরআন অবমাননা করতেছে মিয়া মুসলমানের ধর্মীয় অনুভূতি দাগা করতেছে বিএনপির বাম মার্কা নেতারা আজকে আমি চুপ থাকতে পারি না সত্যের পক্ষে কথা বলবো আমার শক্তি আমার আল্লাহ কোন নেতাকে আমি ভয় করি না কোন প্রেসিডেন্টকে কে ভয় করার সময় নাই আজকে এক লোক বলেছিল বিএনপির এক নেতা যে ধানের শীষ ব্যতীত যদি কেউ দাড়ি পাল্লায় ভোট দেয় তাহলে আমরা তাকে বাড়িতে আসতে দিব না আর এক নেতা বলেছেন জিব্বা কেটে নিবে আরে ভাই এ তো সন্ত্রাসের ভাষায় কথা বলা শুরু করছে সমগ্র বাংলার মানুষ দেখছে কে বলছে এই কথাটা আরেক এক নেতা বলছিলেন শহীদ জিয়াউর রহমানের নাম দিলে নাকি অজু করা লাগবে এরা যত বেশি এগুলা বলবে ততই প্রতিদিন বিএনপির ভোট ব্যাংক ধ্বংস হতে থাকবে বাংলাদেশের সুস্থ মস্তিষ্কের লোকেরা একটা জিনিস চিন্তা করছে যে বিএনপিকে ভোট দেওয়া আর আওয়ামীลีกকে ভোট দেওয়ার মধ্যে কোনো ব্যবধান নাই 5 তারিখের আগের আওয়ামী লীগের শরীরটা বিএনপির ভিতরে ফিরে এসেছে আজকে সাদাবাজি টেন্ডারবাজি বকাটে কিশোর গ্যাং টোকাই সব বন্যার পানির মতো বিএনপির ভিতরে ঢুকছে শহীদ জিয়ার আদর্শ গড়া বিএনপিকে তারা সর্বহারা পার্টির মতো ধ্বংস করে দিচ্ছে তারেক রহমান আর লন্ডন থেকে বার্তা দিবেন না আপনি সাজান আর না হলে আপনিও শেষ বিএনপিও শেষ হয়ে যাবে আজকে জেগেছে জনতা জেগেছে দেশ আগামীতে বাংলাদেশের জনগণ ভোট দিবে যারা জনগণের জানমালের নিরাপত্তা দিবে তাদেরকে আমরা ওই ব্যক্তিকে এখন রাষ্ট্রীয় ক্ষমতার মজদনে বসাতে চাচ্ছি যাকে ভোট দিলে আমার জান এবং মালের নিরাপত্তা হবে যাকে ভোট দিলে একটি টাকা সাদা দেওয়া লাগবে না আমার ভোটটা তাকে দেবো